বিনামূল্যে স্কুল ড্রেস, বিনামূল্যে বই, বিনামূল্যে মিড ডে মিল, আমায় দেখান তো কোথায় পাবেন? এমন রাজ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল রাজ্যের সেরা সে যে আমার bangla ভূমি। করব দুর্যোগ হোক, দুর্ভোগ হোক, শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, মনে রাখবেন শীত গ্রীষ্ম বর্ষা মানুষের ভরসা একমাত্র তৃণমূল কংগ্রেস। যে কোনো কর্মসূচিতে এই গানটিকে বাজাবেন। বাংলার যারা রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, অতুল প্রসাদ হোক, রজনীকান্ত হোক, দ্বিজেন্দ্রলাল হোক, যারা বাংলার গর্ব, বাংলার সংস্কৃতিকে তুলে ধরেছেন, সম্প্রীতিকে তুলে ধরেছেন, তাদের কখনো ভুলবেন না, কখনো ভুলবেন না তাদের কথা। যারা চিরকাল জীবন দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছেন, মনে রাখবেন। অভিষেকের কথা আমি শুনছিলাম, ও বিস্তারিত আপনাদের কাছে বলেছেন, একই কথা হয়তো আমাকেও বলতে হবে। আমি তাই আপনাদের জ্ঞান আহরণের জন্য, জ্ঞান সঞ্চয়নের জন্য দু একটি কথা বলবার আগে আমি প্রথমেই তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, আমি সকল ছাত্রছাত্রীবৃন্দদের bangla থেকে শুরু করে সারা ভারতবর্ষ, সারা ভারতবর্ষ থেকে সারা বিশ্ব, আমরা সকলকে জানাই আমাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। তারা এগিয়ে যাক, তারা বড় হোক, তারা দেশকে জয় করুক, তারা বিশ্বকে জয় করুক, তারা বাংলার মাটিকে রক্ষা করুক, দেশের মাটিকে রক্ষা করুক, মানুষকে আগামী দিন ভালো করে পথ দেখাক। আমি এখনো মনে করি, যদি বলেন সংস্কৃতিকে সেরাকে, আমি বলবো bangla. আমার মঞ্চে এমপি এমএলএরা, ফ্রন্টাল অর্গানাইজেশন, জেলা প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট, বিভিন্ন বিশিষ্ট মানুষ থেকে শুরু করে সকলে উপস্থিত আছেন। সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে বলে আমি তৃণাঙ্কুর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, শাওনি যুব সভাপতি সুব্রত বক্সী আমাদের তৃণমূল কংগ্রেসের বাংলার সভাপতি, অভিষেক আমাদের জেনারেল সেক্রেটারি, আমি সবার নাম বলে তাদের সকলকে সম্মান জানিয়ে বলবো, যারা ইউনিট থেকে এসছেন, যারা কলেজ থেকে এসছেন, যারা বিশ্ববিদ্যালয় থেকে এসছেন, যারা বিভিন্ন প্রান্ত থেকে এসছেন, ব্লক থেকে এসছেন, জেলা থেকে এসছেন, তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন জানাই। এই দিনটা আমার আজকের নয়, আমার হাতে খড়ি কিন্তু ছাত্র পরিষদ করে, এবং আমি যোগমায়া দেবী কলেজের ছাত্র পরিষদের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলাম, ইউনিটের ছাত্র পরিষদ তৈরি করেছিলাম। এবং তারপরে তিনবার কলেজ ইলেকশনে আমি আনকন্টেস্টেড জয়ী হয়েছিলাম। আমার বিরুদ্ধে কেউ প্রার্থী দিতে পারতো না, কারণ আমি ছাত্রীদের সাথে মিশতাম, ছাত্রীদের সাথে তাদের সুখে দুঃখে থাকতাম, তাদের ভালোবাসতাম। আমার বেশ মনে আছে, তখন আমাদের কলেজে ডিএসও ছিল, আমি কিন্তু লড়াই করে করে ডিএসওকে ভেঙে দিয়েছিলাম, মনে রাখবেন। এবং আমাদের থেকে সিনিয়র তখন পার্থদা ছিলেন, অশোকদা ছিলেন, অশোকদা এখানে উপস্থিত আছেন, আমাদের স্টেটের জেনারেল সেক্রেটারি ছিলেন অনেক পরে, তার আগে অবশ্য কাশীনাথ দ্বারা ছিলেন, তার মারা গেছেন। অশোক দ্বারা পরে এসছেন জয়ন্ত ভট্টাচার্য। আমার মনে আছে এদের কথা, তার কারণ সুব্রতদার নেতৃত্বে তখন আমরা কাজ করতাম, এবং তখন মেয়েদের মধ্যে বক্তৃতা দেওয়ার কেউ ছিল না, তাই সব জায়গায় তৃণমূল ছাত্র পরিষদ তখন তো ছিল না, ছাত্র পরিষদ ছিল, তখন তৃণমূল গঠিত হয়নি। তখন আমাকে সব কলেজে বক্তৃতা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হতো, এমনকি যত পার্টির প্রোগ্রাম হতো সারা ভারতবর্ষের ইলেকশনে আমার কাজ করার সুযোগ হয়েছে। তাই আমার মতো দেশটাকে এত ভালো আর কেউ চেনে না। এবং আমি দেশের সব প্রান্তরে গেছি, সব ভাষা জানি, কোন মানুষ কি চায় তাদের মনের ভাষাটাকে বুঝি, তাই ভারতবর্ষটাকে বুঝি। যেখান থেকে অভিষেক শেষ করেছিল আমি সেখান থেকে শুরু করব। আজকে আপনাদের বলি, আমরা আপনাদের সংখ্যাটা লিখে রাখতে বলবো। অনেক সময় আমি বলি, কিন্তু আপনারা সংখ্যাটা লেখেন না, ফটো না তুলে নোটে লিখুন, মোবাইলে নোট আছে প্রত্যেকের, লিখুন ভালো করে। আমাদের দু হাজার এগারো সালের পর পার্টি মিটিংয়ে যখন যাবেন, হয় একটা করে খাতা নিয়ে যাবেন, তা নাহলে নোটে লিখবেন। আমার যত গান যত কথা সব আমি নোটে লিখে রাখি, যাতে ভুলে না যাই।
এবং আপনাদের আমি বলি, দু হাজার এগারো সালের পর থেকে রাজ্যের আয় বেড়েছে প্রায় সাড়ে পাঁচ গুণ, এত বিরোধিতা সত্ত্বেও। আমাদের সরকার দারিদ্র দূরীকরণ, যেটা যে কোনো সামাজিক সংস্কারের মাপকাঠি। আমাদের শরীরের যেমন আমরা লিপিড প্রোফাইল করি, আমরা দেখি হিমোগ্লোবিন কত, ব্লাড সুগার কত, কোলেস্টেরল কত, লিভারের ফাংশন কি, এইচডিএল কত, এলডিএল কত, এসজিপিটি কত, এসজিওটি কত, যেমন শরীরের একটা মাপকাঠি আছে, তেমনি মনে রাখবেন দারিদ্র সীমা হচ্ছে সবচেয়ে বড় মাপকাঠি সামাজিক উন্নয়নের ক্ষেত্রে। আমরা সেখানে দু হাজার তেরো থেকে তেইশ সালের মধ্যে এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দারিদ্র সীমার উপরে নিচে উপরে নিয়ে এসেছি। অর্থাৎ তারা এখন এই সংখ্যাটা দু কোটি হয়ে গেছে, দু কোটির ওপর হয়ে যাবে, যেটা ভারতবর্ষে সর্বোচ্চ শ্রেষ্ঠ। আমি এখনো মনে করি সেই মেধাই, আমি সব মেধাকে সম্মান করি। ছাত্রছাত্রীরা মেধা তৈরি করে, শিক্ষক শিক্ষিকারা মেধা তৈরি করেন, কিন্তু সেই মেধাই আসল মেধা যে মেধা মানুষ গড়ে, সেই মেধাই আসল মেধা যে মেধা সমাজ তৈরি করে, সেই মেধাই আসল মেধা যে মানবিকতার জন্ম দেয়, সেই মেধাই আসল মেধা যে থাকে মাটির ঘরে। এটা মাথায় রাখবেন, সেই মেধাই আসল মেধা যারা রাস্তা গড়ে, যারা বাড়ি গড়ে, যারা সমাজ গড়ে, যারা ধান ফলায়, যারা শস্য ফলায়, যারা শ্রমিক মজদুর শ্রম দেয়, যারা আমাদের খেতে দেয়, সেই মেধাও কিন্তু বড় মেধা। এরা বাস্তবের মেধা। মেধা অনেক রকমের আছে, পড়াশোনায় মেধা তো আছেই, সংস্কৃতিতে যারা গান গায় তারা বড় মেধা, চলচ্চিত্রে যারা কাজ করে তারা বড় মেধা, যারা পড়ায় তারাও বড় মেধা, যে ছাত্রছাত্রীরা পড়াশুনো করে তারাও বড় মেধা। কিন্তু মনে রাখবেন, আমি মনে করি সেই মেধাও মেধা যে গ্রামের ছোট্ট কুটিরে থাকে, যে গ্রামের ধান ফলায়, যে তাঁতের কাপড় তৈরি করে, যে শ্রমিকের মুখে অন্ন তুলে দেয়, সেই মাতা আমাদের দেশমাতৃকা, আমাদের রাজ্যের সকলে। আপনারা জানেন আমাদের আমলে ছাত্রছাত্রীদের তো গর্ব করা উচিত।
তরুণের স্বপ্নে আমরা পাঁচ হাজার তিনশো কোটি টাকা খরচ করে তিপ্পান্ন লক্ষ স্টুডেন্টকে স্মার্ট কার্ড দিয়েছি। বলবেন না একবার? ক্লাস ইলেভেনে এখন পেয়ে যাচ্ছে স্মার্ট কার্ড। ক্লাস না ইলেভেনে উঠলেই পাচ্ছে স্মার্ট কার্ড, ক্লাস নাইনে উঠলেই পাচ্ছে সবুজ সাথীর সাইকেল সরকারি স্কুলে বিনা পয়সায়। আমরা এই বছরের সাইকেল দেওয়াও শুরু করেছি, সাড়ে বারো লক্ষ ছাত্রছাত্রী এই বছরেও সাইকেল পাবে। মনে রাখবেন, শিক্ষার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে আমরা ঊনসত্তর হাজার কোটি টাকা খরচা করেছি। এই টাকা দিয়ে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, কলেজ তৈরি হয়েছে, স্কুল তৈরি হয়েছে, আইটিআই তৈরি হয়েছে, পলিটেকনিক তৈরি হয়েছে, মেডিকেল কলেজ তৈরি হয়েছে, অনেক কিছু করেছে, মিড ডে মিল সহ বিনামূল্যে পাঠ্যপুস্তক, বিনামূল্যে ছোটদের জুতো। এটা মাথায় রাখবেন। আমি গর্ব করে বলতে পারি, আমার কন্যাশ্রী পৃথিবীর সেরা পুরস্কার পেয়েছে। যখন ভারতবর্ষের সারা পৃথিবীর কেউ ভাবতে পারেনি, আর এটা এখন পৃথিবীর মডেল হয়েছে। আর বাংলার মেয়েদের মেডেল এখনো পর্যন্ত আমার প্রায় এক কোটি ছুঁই ছুঁই কন্যাশ্রী। স্কুলে Kanyashree first phase, second phase Kanyashree কলেজে, থার্ড ফেজ কন্যাশ্রী ইউনিভার্সিটিতে। আমার প্রায় মনে রাখবেন এক কোটি আটত্রিশ লক্ষ ছাত্রছাত্রীকে আমরা সবুজ সাথী সাইকেল দিয়েছি। মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। স্টুডেন্টস ক্রেডিট কার্ড, তিপ্পান্ন লক্ষ স্টুডেন্টকে আমরা স্মার্ট কার্ড দিয়েছি, এই স্মার্ট তরুণের স্বপ্ন দিয়েছি। ফোন যারা ক্লাস ইলেভেনে উঠছেন পাবেন বিনা পয়সায়। স্টুডেন্টস ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা, যেটা আমরা আগের বার ইলেকশনের সময় কথা দিয়েছিলাম, প্রায় বিরানব্বই হাজার ছাত্রছাত্রী এখনো পর্যন্ত পেয়ে গেছেন স্টুডেন্টস ক্রেডিট কার্ড। এছাড়াও শিক্ষাশ্রী প্রকল্প এসসি এসটিদের জন্য এক কোটি পঁচিশ লক্ষ স্কলারশিপ পেয়েছে। মেধাশ্রী স্কলারশিপ ছ লক্ষ পঁয়ষট্টি হাজার যারা ওবিসি তাদের আমি বলি মেধাশ্রী। মনে রাখবেন, মেধাশ্রী যারা পায়, প্লিজ একটু চুপ, মুখে আঙুল দিন তো, Keep quiet please, কথাগুলো শুনতে হবে, কেউ কেউ লিখছে। ধৈর্য ধরুন, ধৈর্য না ধরলে জীবনে কোনো কাজ আসে না। ধৈর্য ধরুন, মনে রাখবেন এটাও একটা শিক্ষা। মেধাশ্রীর যে সতেরো পার্সেন্ট মানে ওবিসির, তার জন্য আমি কিন্তু জেনারেল কাস্টের থেকে দিইনি, এর জন্য আমরা আলাদা টাকা দিই, তাই তো ব্রাত্য? আলাদা টাকা দিই যাতে জেনারেল কাস্টে কোনো রকম সিটের অসুবিধে না হয়, রিজার্ভেশনের অসুবিধে না হয়, তাদের জন্য আমি আলাদা টাকা দিই, মানে আমাদের সরকার। এসব ভাবনা আমাদের মধ্যে আছে। ঐক্যশ্রী ও অন্যান্য সংখ্যালঘু স্কলারশিপের প্রায় চার কোটি ছাপ্পান্ন লক্ষ স্কলারশিপ দেওয়া হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা দিই। ইউজিসি গ্রান্ট বন্ধ করে দিয়েছে গবেষকদের, এটা কিন্তু আমরা দিই। মনে রাখবেন, সেদিনকে আমি সোশ্যাল নেটওয়ার্কে দেখছিলাম, আমি কিন্তু দেখি বর্ধমান ইউনিভার্সিটি, তিনি আসলে আমাদের দ্বারা নয়, আমি ব্রাত্যকে জিজ্ঞেস করে জেনেছিলাম, মাননীয় রাজ্যপাল তাকে অ্যাপয়েন্ট করেছিল, তিনি হঠাৎ করে বন্ধ করে দিয়েছিলেন গবেষকদের টাকা। সেই দিনই আমরা জানতে পেরে সঙ্গে সঙ্গে চালু করে দিই। মনে রাখবেন, সবটা তো আমাদের লোক থাকে না, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অঞ্চল মানুষের লোক থাকে, তারা তাদের মতো কেউ কেউ দুষ্টুমি করে, আবার কেউ কেউ মিষ্টিমি করে। আমরা মিষ্টিমি করি, আমরা দুষ্টুমি করি না। Vivekananda merit cum scholarship, merit cum means scholarship পেয়েছে ছত্রিশ লক্ষ পঞ্চান্ন হাজার ছাত্রছাত্রী, অর্থাৎ যারা উচ্চশিক্ষায় শিক্ষার্থী হয়েছে। সংখ্যাগুলো মনে রাখলেন? যারা বড় বড় ছাত্রছাত্রীদের নিয়ে কথা বলেন আর রোজ কোর্টে গিয়ে নিয়োগে বাধা দেয়, ভর্তিতে বাধা দেয়, আমি দুঃখিত, জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষার রেজাল্ট বেরোতে একটু দেরি হয়েছে, এর জন্য আমাদের দোষ নেই। যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার এসে আমাদের নামে নিন্দা করে। এরা দু নম্বরই, দু নম্বরই। একদিকে ছাত্রছাত্রীদের রেজাল্ট আটকায়, আর অন্যদিকে গিয়ে বলে কল্যাণাকে তৃণমূল ছাত্র পরিষদ জবাব দাও। আমি বলি তোরা আগে জবাব দে, তোরা কেন কোথায় কোথায় এসো রাজনীতিতে লড়াই করো, পলিটিক্যাল ফিল্ডে লড়াই করো। তোমরা পলিটিক্যাল ফিল্ডে লড়াই করতে পারো না, তোমরা ব্যাকডোরের লড়াই করো, আর ব্যাকডোরের লড়াই করে তোমরা নিয়োগ আটকে রাখো, তোমরা ভর্তি আটকে রাখো, তোমরা উন্নয়ন আটকে রাখো, আর বড় বড় কথা বলো। আমার অনেক শেখার আছে, মনে নেই আমি যখন ছাত্র রাজনীতি করতাম, এই স্ট্যাম্পেড হয়ে যাবে আস্তে আস্তে, পেছন দিক থেকে কেউ সামনে দিকে ঠেলবেন না, দয়া করে। যারা পেছনে আছেন ওখানে দাঁড়ান, আমায় দেখতেও পাচ্ছেন, শুনতেও পাচ্ছেন। আমি আপনাদের বলবো যেটা, বক্সিদা এখানে আজও জীবিত আছেন, আমাদের সিনিয়র, জেনে রাখুন, আমাকে বন্দুক নিয়ে তাড়া করেছে কলেজ ইলেকশনের সময়। আশুতোষ কলেজের ইলেকশন হচ্ছে, আমি বক্তৃতা দিতে গিয়েছিলাম। দুটো ছেলেকে আমি দেখলাম গাড়িতে এসে, একটা গাড়ি এসে সিপিএমের গুন্ডারা তাদের দুজনকে তুলে নিয়ে যাচ্ছে। তখন আমার সাথে অশোকা ছিল, আমরা স্লোগান দিচ্ছিলাম, স্লোগান দিতে দিতে আমার জল তেষ্টা পেয়েছিল। আমি জল খেতে এসে দেখি, আরে আমাদের ছাত্র পরিষদের দুটো ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে কলার ধরে। তখন আমরা মাত্র দুজন ছিলাম, কিন্তু আমাদের সাহস ছিল। দেখুন, আমি গিয়ে কলারটা ধরলাম গাড়ি থেকে নামিয়ে, কোনো লাভ হবে না। সারা ভারতবর্ষ থেকে পাঁচশোটা টিম নিয়ে এসছে বিজেপি, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে। ললিপপ সরকার বিডিওদের ভয় দেখাচ্ছে, এসডিওদের ভয় দেখাচ্ছে, ডিএমদের ভয় দেখাচ্ছে, পুলিশকে ভয় দেখাচ্ছে, বলছে চাকরি খেয়ে নেবো নয় জেলে পুরে দেবো। আমি বলি ইলেকশন কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। ইলেকশন কমিশনের আয়ু ইলেকশন চলাকালীন তিন মাস। গায়ের জোরে এসব হবে না। ভান্ডারা কিন্তু আমাদের কাছেও আছে, যেমন লক্ষ্মীর ভান্ডার আছে, তেমনি আপনাদের দুর্নীতির ভান্ডারাও আছে। খুলে দেব, ফাঁস করে দেব। পরিবারতন্ত্র করেন না অমিত বাবু, আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা। কই, এটা পরিবারতন্ত্র নয়, এটা সমাজতন্ত্র। জিজ্ঞেস করুন ললিপপ সরকারের ললিপপ বাবু, আপনার পরিবারের কতজন কোন কোন রাজ্যে আইপিএস আছে, আইএস আছে, সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের ওপরে। আমরা ললিপপ বাচ্চাদের দিই, আঠেরো বছরের নতুন ভোটারদের আমরা ললিপপ দিই না, আমরা অধিকার দিই, গণতান্ত্রিক অধিকার দিই।
তাই মনে রাখুন, আপনাদের জোর জুলুম bangla মানছেন না, মানবেন না। আপনারা যদি এখন আমরা একশো, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি তৃণমূল কংগ্রেস ছাড়েনি, ছাড়বে না। কারো সাহায্য ছাড়াই তৃণমূল কংগ্রেস দলটি তৈরি হয়েছিল মানুষের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায়, জয় জহরে। মনে রাখবেন, আগামী নির্বাচনে আরও সিট আপনাদের বাড়বে। তার কারণ আমরা মানুষের উন্নয়ন করি, আরও করব। আর আপনারা তো মানুষের ক্ষমতাকে বিসর্জন দেন, অধিকার কেড়ে নেন, অধিকার ছিনিয়ে নেন, বাংলাদেশি আখ্যা দিয়ে গরিব মানুষগুলোর ওপর অত্যাচার করেন। আর আমি মনে করি গরিব মানুষরা আমার হৃদয়, আমার সবচেয়ে বড় মেধা, তাদের আমি ভালোবাসি। আমি জাতপাত মানি না, আমি মানি মনুষ্যত্ব, আমি মানি মানবিকতা, আমি মানি গরিব মানুষ, দরিদ্র মানুষ, অসহায় মানুষ, অবহেলিত মানুষ, যাদের কথা কেউ বলার নেই, তাদের জন্য আমরা আছি এবং চিরকাল থাকব। তাই জেনে রাখবেন, আমি আবার আপনাদের বলি, bangla যা পারে অন্যরা কেউ পারে না। স্কিল bangla ওয়ান কেন জানেন? একচল্লিশ লক্ষ ছেলে মেয়েদের আমরা স্কিলে ট্রেনিং দিয়েছি, তার মধ্যে দশ লক্ষের ওপর চাকরিও হয়ে গেছে। প্রায় জব ফেয়ার হয় এবং তারা ট্রেনিংও নেয়। রিয়েল এস্টেটেই এই ক বছরে, দু বছরে প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে। পর্যটন দেশের মধ্যে সেরা। জগন্নাথ ধাম দেখেছেন কি? একবার দেখে আসুন। নেক্সট কি হচ্ছে বলুন তো? দুর্গাঙ্গন। আর একটা দুর্গাঙ্গন করে দেবো, তাকিয়ে তাকিয়ে দেখবেন আর কুমড়োর মতো ফুলবেন। দুর্গাপুজো আমাদের গর্ব। দুর্গাপুজো থেকেও এক কোটি টাকার বিজনেস হয়। গরিব লোকেরা কেউ ঢাক বাজায়, কেউ প্যান্ডেল তৈরি করে, পাড়ার মেয়েরা এক মাস ধরে কাজ করে। সামনে আমাদের কালকে গণপুজো, গণপতি পুজো হয়ে গেছে, এরপর সামনে আমাদের নবী দিবস আছে, শান্তিপূর্ণভাবে পালন করবেন। তারপরেই আছে আমাদের বিশ্বকর্মা পুজো, ঘুড়ি ওড়ানোর খেলা, নানা রকম রঙিন মেঘের মেলা। তারপরেই আসছে দুর্গা পুজো। আগাম সমস্ত পুজোর অভিনন্দন জানিয়ে যাই। সকলে ভালোভাবে সুন্দরভাবে প্রতিপালন করবেন। আর মনে রাখবেন, নিজের মাকে নিয়ে গর্ব করবেন, আম্মাকে নিয়ে গর্ব করবেন, মাদারকে নিয়ে গর্ব করবেন। সব ভাষাকে আমরা ভালোবাসি, কিন্তু মনে রাখবেন, মোদের গরব মোদের আশা, আমরি bangla ভাষা।
এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। বাংলার ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক, এ কথা মানে মনে রাখতে হবে। সত্যম শিবম সুন্দরম, এ কথা মনে রাখতে হবে। ছাত্র এবং যৌবন সব বাঁধ ভেঙে দিয়ে নতুন করে বলবেন, সকল বাধা ছিন্ন করে এসো ছাত্র যৌবন নতুন করে। বাঁধ ভেঙে দাও, বিজেপির বাঁধ ভেঙে দাও, বামফ্রন্টের বাঁধ ভেঙে দাও, এজেন্সির চক্রান্তের বাঁধ ভেঙে দাও, ললিপপের বাঁধ ভেঙে দাও, সব বাঁধ ভেঙে দিয়ে বলুন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো চক্রান্তের বাঁধ ভাঙো, কুৎসার বাঁধ ভাঙো, অপপ্রচারের বাঁধ ভাঙো, নাম কাটার বাঁধ ভাঙো। আমরা শুনেছি ওই মা বই মা বই মা বই, আমরা শুনেছি ওই মা বই মা বই মা বই, কোন নূতনেরই ডাক, ভয় করি নাই অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও, ভাঙো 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 ভাঙো, চক্রান্ত করে দেয়, ভাঙো ভাঙো ভাঙো, গড়ো গড়ো গড়ো, লড়ো লড়ো লড়ো, তৈরি করো তৈরি করো তৈরি করো, এগিয়ে যাও এগিয়ে যাও এগিয়ে যাও। আপনারাই তো আগামী দিনের ভবিষ্যৎ, আপনারাই আগামী দিনের কেউ ডাক্তার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ পাইলট হবেন, কেউ টিচার হবেন, কেউ মাঠে চাষ করবেন, কেউ কারখানায় কাজ করবেন, কিন্তু আপনারাই আগামী দিনে বিচরণ করবেন। তাই আপনাদের বিচরণ ক্ষেত্রে আমি বারবার যেটা বলি, নিজের অস্তিত্বকে কখনো ভুলতে নেই, মায়ের আঁচলকে কখনো ভুলতে নেই, নিজের ঠিকানাকে কখনো ভুলতে নেই। তাই মনে রাখবেন, টিকে থাকবেন ততদিন যতদিন নিজের ঠিকানা, নিজের অস্তিত্বকে মনে রাখবেন। এবং তাই bangla আমাদের অস্তিত্ব, আমরা সারা দেশে ঘুরে বেড়ালেও বাংলাকে ঘুরে বাংলাকে ভুলবো না, বাংলার মাটি থেকে সরবো না। আর বাংলার মাটিতে এই বিজেপি ডাবল ইঞ্জিন সরকার লজ্জাও করে না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। আর বামপন্থীগুলো এত নির্লজ্জ, বিজেপির সাথে কাঁধ মিলিয়েছে, বলে কিনা নেতাজি ব্রিটিশদের ভয়ে পালিয়ে গেছে, এদের রাজনীতি করার অধিকার আছে? মানুষের রাজনীতি? এরা নেতাজিকে আগে বুর্জোয়া বলতো, গান্ধীজিকে বুর্জোয়া বলতো, স্বাধীনতার পতাকা তুলতো না। মনে রাখবেন, আমরা কিন্তু দেশকে ভালোবাসি, মাতৃভূমিকে ভালোবাসি, এবং ভালোবেসেই বলি, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়, জয় হবে নিশ্চয়ই। ছাত্র যৌবন এগিয়ে চলো, মানুষ তোমাদের পাশে আছে, মানুষকে ভালোবেসো, মানুষের পাশে থেকো, মানুষকে শ্রদ্ধা করো, ছাত্রছাত্রীদের ভালোবাসো। আমার এটুকুই বলা। আগামী প্রজন্ম, আমার একটা কবিতা দিয়ে আমি শেষ করব। মঙ্গলদ্বীপ নিয়ে এসো মাগো বাংলার ঘরে ঘরে, নতুন প্রজন্ম হাল ধরো আজ বাংলার দরবারে। এই বাংলায় জন্ম নিল রবীন্দ্র নজরুল, একই বৃন্তে দুটো কুসুম, আলোকময় সে ফুল।